যখন বেশি মাছ আসে তখন আমি আর ফ্রিজে রাখি না, আমি ভেজে রেখে দিই একসাথে সব মাছগুলো। সেরকম আজকেও ভেজে রেখে দিয়েছিলাম, কিন্তু সেভাবে রান্না করতে ইচ্ছা করলো না। আর যা গরম পড়েছে তাতে রান্নাঘরে বেশিক্ষণ থাকাও যাচ্ছে না, তাই আজকে ভাজা মাছের বাটি চচ্চড়ি করছি। তার জন্য এখানে পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি। পেঁয়াজটা যতটা পারবো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, টমেটোটাও কেটে নেব একদম ছোট ছোট করে। এইভাবে ভাজা মাছের বাটি চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একঘেয়ে মাছ রান্না খেতে সবসময় ভালো লাগে না, তাই একটু অদল বদলভাবে রান্না করতে হয়, তাতে নিজেরও খেতে ভালো লাগে আর বাড়ির লোকের তো ভালো লাগবেই। টমেটোটাও কথা বলতে বলতে কাটা হয়ে এসছে। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, আর একটা পরে টমেটো কেটে নিয়েছিলাম। আর নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চিড়ে নিচ্ছি না, একটু হাত দিয়ে ভেঙে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাই বলে কিন্তু গ্যাস জ্বালাইনি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আর বাঙালি মানুষ একটু আলু না দিলে ভালো লাগে না, তাই এর মধ্যে একটু আলুও দেবো। আর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, রসুন বাটা দিচ্ছি না, আদা বাটা দেবো। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর আমি আলুগুলো আগেই লম্বা লম্বা করে কেটে রেখেছি, একটু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে পেঁয়াজ আর টমেটো থেকে জল বার হতে শুরু করে দেয়। এবার লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। যারা আলু খেতে পছন্দ করেন না তারা আলু দেবেন না। আলুগুলো মশলার সঙ্গে ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু মাছ দেওয়া আছে তাই সেইভাবে মাখা হলো না, আলতোভাবেই মেখে নিলাম। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল, একদম হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। তারপরে গ্যাসে বসিয়ে দিচ্ছি কড়াইটা। প্রথমে হাই ফ্লেমে রান্না করব। যখন ফুটতে শুরু করবে তখন আমি গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট মতো রান্না করব, যাতে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তার আগে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। আর একটু ঝোলটা আমি টানিয়ে নেব। আলু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে এসছে। কিছুক্ষণ রান্না করি, যেহেতু বাটি চচ্চড়ি এতটা ঝোল থাকলে খেতে ভালো লাগবে না, তাই মিডিয়াম আছে আরও কিছুক্ষণ মতো ঝোলটা টানিয়ে নিচ্ছি। অনেকটাই ঝোলটা টেনে এসছে, ঠান্ডা হলে আর একটু টেনে যাবে যেহেতু আলু আছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বার হয়েছে, যেহেতু আদা বাটা দিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল ভাজা মাছের বাটি চচ্চড়ি কিংবা কড়াই চচ্চড়ি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই কিন্তু এইভাবে ভাজা মাছের বাটি চচ্চড়ি একদিন রান্না করে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে।